অবশ্যই আমি আমি আসি, যা লাগে পড়াশোনা সব অবশ্যই আমি একদিন আমি আসবো এবং আমি দেখব। ওরা তো আমারও মেরে ফেলতে চাইছিল কোনো মতে, কেন আল্লাহ কিভাবে বাঁচালো, বারবারই তো বাঁচায় দিচ্ছে। সেই একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে কোটলিপাড় কি বিশাল বম পুতলো, সেখান থেকে খোদা তো বাঁচায় রাখে। তা আল্লাহ যখন বাঁচায় রাখছে আমাকে, আমাকে যে বাঁচিয়ে রাখলো, আমার তো মনে হয় আমার হাত থেকে নিশ্চয় কোনো একটা ভালো কাজ আল্লাহ করায় নেবে আমাকে দিয়ে, সেই জন্য আল্লাহ আমাদেরকে বাঁচালো। কাজে ইনশাল্লাহ আমি তোমাদের জন্য যা যা লাগবে দেখবো।
হ্যাঁ, আমি দোয়া করি আপনি যেখানেই থাকেন ভালো থাকেন, থাকবে।
আছি বাবা, সবসময় তোমাদের জন্য চিন্তা করি। এই জন্য আমি আমাদের পার্টির লোক বলছিলাম তোমাদের সাথে যোগাযোগ করতে, কে কোথায় আছে একটু খোঁজ নিতে। আমি তো বুঝি, কারণ আমরা তো এরকম সেই পঁচাত্তর সালে যখন সব হারালাম দুই বোন, আমরা সেই এতিম এসি হয়ে গেলাম, না ঘর না বাড়ি না নিজের দেশ। আবার এখন সবকিছু ভেঙে গুড়িয়ে শেষ। এমনকি আমার স্বামীর বাসাটা সেটাও ভেঙে দিছে, রেহানা বাসাটা সেটাও লুট করে নিয়ে গেছে, আগুন দিয়ে সব পোড়ানো এবং ইট টিটও খুলে নিয়ে চলে গেছে। তোমাদের মতো আমাদেরও কোনো থাকার জায়গা নেই, কিচ্ছু নাই। তারপরেও মানুষের যে কষ্ট, সেই কষ্টটাই আমি দেখি। আমাদের দিন তো চলে যায়, কিন্তু এই যে তোমাদেরকে এইভাবে একটা মানুষকে পিটে মারা কি সোজা কথা? এরা কি অমানুষ? এদের মধ্যে মনুষ্যত্ব বোধ নাই? আল্লাহ এদের বিচার করবে, আল্লাহ এদের বিচার করবে।
বাবাটাকে এমন ভাবে মারছে, দাঁতগুলো